আসসালামু আলাইকুম, Rodu's home style cooking আপনাদের স্বাগতম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি, সকাল সাড়ে সাতটা থেকে। তো এরকম করে প্রায় সময় আমি রুটি বানিয়ে রাখি আমার কাজের সুবিধার্থে, কারণ অনেক সকালে বাচ্চাদের স্কুলে পাঠাতে হয়, ওদেরকে রেডি করব না নাস্তাই বানাবো, তো এরকম করে বানিয়ে রাখি। তো আজকে ছোট মেয়েকে মাদ্রাসায় দিয়ে তারপর বড় মেয়েকে স্কুলে পাঠাবো, তারপর আপনাদের ভাইয়াও নাস্তা খেয়ে, ওরা কেউ ক্যামেরার সামনে আসতে চায় না। আর আমার ফ্যামিলিরও কিছু রুলস আছে, এই জন্য সবাইকে ক্যামেরার সামনে আনতে পারি না বা আমি নিজেও আসতে পারি না। তো যাই হোক, আমি এখানে পরোটা ভেজে নিয়েছি বাচ্চাদের জন্য। আর হচ্ছে রাতে কলা এনেছিল, তো কলাগুলো একটু কাঁচা ছিল, তো মেয়ে তারপর আর খেতে পারেনি, ওর জন্য ডিম পোচ করেছিলাম। একসাথে দুইটা ডিম ভেজে নিচ্ছি আমি। তারপরে সবাইকে বিদায় আদায় দিয়ে নাস্তা খাইয়ে আমি এখানে ঘর দোরকে গুছিয়ে নিয়েছি। আমার কাজের সুবিধার্থে অনেক সময় আমি রান্না, দুপুরে রান্নার শেষেও ঘর গুছাই, আবার দেখা গেছে হাতে সময় থাকলে আমি আগে ভাগেই ঘরটা গুছিয়ে নিই। যখন যেভাবে পারি আমি আমার নিজের সুবিধা অনুযায়ী কাজ করে নিই, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো ঘরটা গোছানোর পর এখানে দুপুরে রান্নার জন্য আমি একটা ইলিশ মাছ ভিজিয়ে নিচ্ছি। আর যেহেতু সকালে আমি নাস্তা খাইনি, এখানে আমি উঠানে দরজার সামনে বসে আমি চা দিয়ে রুটি দিয়ে খাচ্ছিলাম। আর ডিম ছিল একটা, ওটাও আমি খেয়ে নিয়েছি। ওদের খাবারের পরে আমি খাওয়ার চেষ্টা করি, কারণ খাবার অপচয় করতে আমার ভালো লাগে না। তো যাই হোক, এবার চা খেতে খেতে আকাশটা উপভোগ করছিলাম। তারপরে তো মেয়েদের কাজের কোনো শেষ নেই। অফ স্ক্রিনে অন স্ক্রিনে আপনাদের সাথে যতটুকু পারি শেয়ার করার চেষ্টা করি। তো খাবারের পরে এই থালা বাসনগুলো আমি ধুয়ে নিয়ে আর এখানে আমি ভাতও বসিয়ে দিয়েছি। দুপুরে রান্নায় চলে যাব। আজকে একটু ভাজি করব আর হচ্ছে একটা তরকারি রান্না করব। তো এই ভাজিটা প্রায় সময়ই করি আমি, আর সেরকম করে আপনাদের সাথে শেয়ার করলাম না। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন আর শেয়ার করবেন সবার সাথে। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, টেনে টেনে দেখবেন না। আর যারা নতুন যারা আছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক অবশ্যই দিয়ে যাবেন। তো ভাজিটা হয়ে গেছে, একটু বেশি করে করেছিলাম যাতে গতকাল সকালে যাতে হয়ে যায়। তারপরে মাছ রান্নায় আমি চলে গেলাম। এখানে ইলিশ মাছ আমি কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি।
তো চুলায় আমি এখানে তেল দিয়ে কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর পরিমাণ মতো আমি পেঁয়াজ কড়াইতে দিয়ে দিয়েছি, মরিচ। আজকে ইলিশ মাছটা একটু অন্যরকম করে রান্না করব। আমি এরকম করে প্রায় সময় রান্না করি, কিন্তু ইলিশ মাছটা ইদানিং একটু কম খাওয়া হয়, কারণ আমাদের ঘরের ভিতরে সবারই কম বেশি অ্যালার্জির সমস্যা। যাই হোক, আমি এখানে মশলা দিয়ে হালকা মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, কারণ তরকারির কালারটা অবশ্যই দেখতে পাচ্ছেন মশলার কালারটা। তো মশলাটা কষানোর পরে আমি এখানে আলুগুলোকে দিয়ে দিব, ভালো করে কষিয়ে নিব। এভাবে ইলিশ মাছটা আমার বাচ্চারা বা আমার ঘরের মানুষরা ইলিশ মাছটা মানে ভাজা খেতে পছন্দ করে। আর আমি যখন এভাবে রান্না করি, ভেজে রান্না করি না ইলিশ মাছটাকে, ভেজে রান্না করলে ওরা কেউ খেতে চায় না। তো যাই হোক, আমি পরিমাণ মতো পানি দিয়ে এখানে টমেটোগুলোকে দিয়ে দিয়েছি, আর কেটে রাখা ইলিশ মাছগুলোকে একটু ভালো করে ধুয়ে এখন আমি দিয়ে দিব কড়াইতে মাছগুলোকে। যাই হোক, তরকারি তো কম বেশি সবাই রান্না করতে পারে, তেমন করে শেয়ার করলাম না। তো মাছের লেজাটা আমি রেখে দিয়েছিলাম, অন্য আরেকদিন হয়তো বা ভর্তা করবো বা অন্য কোনো কাজে লাগাবো। তো ইলিশ মাছ তো সিদ্ধ হতে সময় লাগে না। যাই হোক, আমার রান্নাটা অনেকটাই কমপ্লিট হয়ে গিয়েছে, সব কিছু সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি শাক বা জিরা ব্যবহার করিনি, কারণ শাক বা জিরা ব্যবহার করলে ইলিশ মাছের যে ঘ্রাণটা থাকে ওটা নষ্ট হয়ে যায়। তারপরে রান্না শেষে এখানে আমি চুলাটাকে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। তারপরে গোসলে যাওয়ার আগে আমি এখানে একটা গাঁদা ফুলের গাছ এনেছিলাম, সেটা লাগিয়ে দিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। অবশ্যই চ্যানেলটার পাশে থাকবেন, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর আপনাদের একটা লাইক আমাদের ভিডিও বানানোর আগ্রহটা অনেকটাই বাড়িয়ে দেয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি যে যেখানে আছেন। তো ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।